50,000 কিলোমিটার মাত্র চলা, অন সার্ভিস রেকর্ড। কোনো গাড়ি আমাদের এখানে টেম্পারিং করে দেওয়া হয় না, যেটা যা কিলোমিটার আছে ওটাই 100% জেনুইন কিলোমিটারের সাথে। 2021-এর গাড়ি আছে, 32,000 কিলোমিটার মাত্র চলা, অটোমেটিক ZXI automatic 21-এর। 2018-র গাড়ি আছে, ফার্স্ট ওনার, এটাও মাত্র 42,000 কিলোমিটার চলা, ফুল অরিজিনাল পেন্টের গাড়ি আছে।
এখন কমেন্টে সব থেকে ট্রেন্ডিং এ চলছে দাম বেশি, দাম বেশি, দাম বেশি।
সেইটা সারা জীবনই চলে, পুরানো গাড়ি মানেই দাম বেশি মনে হয় সবারই, এটা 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 সবারই মনে হয়।
পুরনো এটা সারা জীবন
আমিও কোনো জায়গায় কোনো কিছু কিনতে গেলে আমারও কোনো মনে হয় এটার দাম মনে হয় একটু বেশি হচ্ছে।
এই কথাটা আমার খুব ভালো লাগলো। একটু
20 সেপ্টেম্বরের গাড়ি আছে, ফরচুনার 2017 সিগমা 4, মাত্র 36,000 কিলোমিটার চলা, bumper to bumper original, first owner, আমাদের সেম লোকাল আরটিও বারাসাত, নাম্বারটাও ফেন্সি নাম্বার 2020 B6, 2021-এর গাড়ি আছে, 2026 অব্দি ট্যাক্স দেওয়া, টায়ার দুটো সামনে দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ, 62,000 কিলোমিটার মাত্র চলা।
একবার লোগোর কন্ডিশনটা দেখেন, 4। আচ্ছা আচ্ছা, 21-এর গাড়ি। আচ্ছা, বেশি
এইটা 2022-এর গাড়ি আছে, 43,000 কিলোমিটার চলা, অরিজিনাল সার্ভিসটির সাথে।
নতুন
পাচ্ছি কম দামের মধ্যে, একদম কম দামে W6 আছে, 2015-র গাড়ি, 17,000 কিলোমিটার মাত্র চলা, মাত্র 17,000 কিলোমিটার চলা, গ্যারান্টি ফ্রি, যার জন্য কোনো এক্সট্রা পে করতে হয় না।
এটা কম দাম, চেরি কালার, মাত্র 17,000 চলা,
আমাদের কাছে আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে আমার পেছনেই, এখানে 6 মাস করে গাড়ির ইঞ্জিন গিয়ার বক্স উপর টোটাল গ্যারান্টি থাকবে। যদি কোনো রকম সুবিধা অসুবিধা কোনো সমস্যা আসে, আপনার 1 টাকা খরচা নেই, না কোনো পার্টসের দাম আপনাকে দিতে হবে, না কোনো মজুরির পয়সা আপনাকে দিতে হবে, টোটালটাই ফ্রি। এটাই সবার থেকে আমাদের একটু আলাদা আছে। লাইফ টাইম ট্যাক্স দেওয়া, ওয়ান টাইম ট্যাক্স নয়, এটা লাইফ টাইম ট্যাক্স। আর এটার দাম চলে আসবে তোমাদের জন্য 2,75,000 টাকা, 2,75,000 টাকায় অ্যাস্টা ডিজেল।
2,75,000 টাকা।
এটা টপ মডেলটা আছে, 2018-র গাড়ি, লাইফ টাইম ট্যাক্স ডিজেল। এটার সাথে হন্ডা ডিওন স্কুটি নিউ, যে স্কুটিটা ফ্রি দেবো সেটাও আপনাকে ভিডিওতে আমি এক্ষুনি দেখাবো। নতুন হন্ডা ডিও স্কুটি এটার সাথে ফ্রি থাকবে, টোটাল ফ্রি। আর এই গাড়িটার দাম হবে 13,50,000 টাকা মাত্র।
সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজকে কিন্তু আবার একটা ব্র্যান্ড নিউ ভিডিও চলে এলাম, ব্র্যান্ড নিউ জায়গায়। এর আগে এই শোরুমের ভিডিও এখনো কোনোদিন দেখা হয়নি আমার মনে হয়। তো চলেন সর্ব গাড়ির ডিটেলস অতি অবশ্যই আমরা দেবো এই ভিডিওর মাধ্যমে।
9 8 90 90
কত সালের গাড়ি, কত হাজার কিলোমিটার চলা, গাড়ির কন্ডিশন কেমন আছে, গাড়ির প্রাইস কত, সব থেকে নিম্ন ডাউন পেমেন্ট কত দিলে নিতে পারেন, সর্বকিছু জানকারি নেওয়ার জন্য সর্বপ্রথম আমাদের সেলিম ভাইয়ের দরকার।
9 8 90,
কেমন আছেন বলেন?
সই, খুব ভালো, খুব ভালো।
ভালো আছো? হ্যাঁ, কিন্তু মুখ টুক সলসল সলসল করছে কেন?
এই রোদ গরম দেখতেই পাচ্ছ, প্রচন্ড পরিমাণ রোদ, আর উপরে টিন, এই জন্য গরমটা কেমন লাগছে তোমার তাহলে?
কারণ কি? আচ্ছা, প্রচন্ড রোদ। আচ্ছা আচ্ছা, মানে আমার তো অনেক দূর থেকে আসতে হয়, আবার ভিডিও বানাতে হয়, আবার বাড়ি যেতে হয়, আবার আমাদের রমজান মাস, রোজায় আসি, তো সর্বকিছু মানে আমি যে কাজটা করছি আমার অডিয়েন্সদের জন্য, কাজটা তো করে আমাকে দেখাতেই হবে, তো তার জন্যই আমার ঘোরাফেরা বেড়ানো।
এই হ্যাঁ হ্যাঁ, তুমি তো অনেক দূর থেকে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখাতে হবে,
তো সকল অডিয়েন্সদের বলবো ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটি দেখার পর প্লিজ একটি কমেন্ট করে যাবেন যে ভিডিওটি কেমন হলো, প্রাইস নিয়ে, গাড়ি কন্ডিশন নিয়ে, সর্বকিছুই।
অবশ্যই। হ্যাঁ,
আচ্ছা, একবার অ্যাড্রেস ছোট্ট করে একটু বলে।
এইটা হচ্ছে আমাদের হাবড়া, এটা গুমা হাবড়া বলে। এটা হচ্ছে বনগাঁ এয়ারপোর্টের মিডিলে, হাবড়া পরে বারাসাত হয়েও আসা যায়, এদিকে বনগাঁ হয়ে আসা যায়। আর আপনি যদি অন্য কোনো দিক থেকে আসেন ফোন করবেন, আমি টোটাল ডিটেলস অ্যাড্রেস আমি দিয়ে দেবো। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, আমি টোটাল দিয়ে দেবো, লোকেশনও দিয়ে দেবো।
চলেন, আমাদের কিমতি সময় আমরা বেশি ব্যয় করবো না, সরাসরি চলে যাব গাড়ির দিকে। আর প্রতিটা গাড়ির কিন্তু ডিটেলস আমরা দেবো। প্রথমেই গাড়ি আমাদের
একটা আছে স্করপিও ক্লাসিক 11, 2022-এর গাড়ি, ফার্স্ট ওনার, 50,000 কিলোমিটার মাত্র চলা, অন সার্ভিস রেকর্ড।
ক্লাসিক 11,
কোনো গাড়ি আমাদের এখানে টেম্পারিং করে দেওয়া হয় না, যেটা যা কিলোমিটার আছে ওটাই 100% জেনুইন কিলোমিটারের সাথে। এটাতে আপনার দাম হয়ে যাবে 14,20,000 টাকা, তাও চ্যালেঞ্জিং আছে। 15 লাখ টাকার নিচে ক্লাসিক 11 কোনো ডিলার দেখবেন না, যত অ্যাড্রেসে কারো কাছে দাম নেই, কিন্তু এটা 14.20-তে আমি দিয়ে দেবো।
কারো কাছে পাওয়া যাবে। আবার নাম্বারটাও দেখেন 2025, নাম্বারটাও কিন্তু খুব দারুণ নাম্বার।
নাম্বারটাও খুব সুন্দর নাম্বার আছে। হ্যাঁ,
এবং গাড়িটা তো আমি আশা করবো দেখেছেন সর্বকিছু করম টরম দিয়ে, মানে গাড়িটা বাংলা ভাষায় বলা যায় যে একটি টাকারও কাজ করাতে হবে না, তাই তো?
পুরো সাজানো আছে, কিচ্ছু করতে হবে না, সিট কভার থেকে শুরু করে সব লাগানো আছে।
নিশ্চয় সর্বকিছু লাগানো। আচ্ছা, তারপরে আবারও স্করপিও, এটা
এরপরে দেখাবো স্করপিও, এটা আছে 11, S11, 2020-র গাড়ি, 2020 সেপ্টেম্বরের গাড়ি আছে।
20-র গাড়ি,
এটার দাম চলে আসবে আপনার জন্য 11,60,000 টাকা, শুধুমাত্র 11,60,000 11, তাও ক্লাসিকের গ্রিল লাগানো আছে সামনে, গ্রিল রিফিউজার সব নিউ লাগানো আছে।
11,60,000 টাকা, গ্রিল লাগানোই আছে নিশ্চয়।
তারপর আর একটা দেখাচ্ছি, এটাতেও আপনার ক্লাসিক মডেলের গ্রিল লাগানো আছে, ডিফিউজার লাগানো আছে। এটা হচ্ছে 2018-র গাড়ি আছে, ফার্স্ট ওনার, এটাও মাত্র 42,000 কিলোমিটার চলা, ফুল অরিজিনাল পেন্টের গাড়ি আছে। এটা আপনার জন্য হয়ে যাবে 10,80,000 টাকায়, 10,80,000-তে 11, S11,
10,80,000। কালারটা কিন্তু একটু ইউনিক, তার কারণ সিলভার কালার।
সিলভার কালার, খুব ফাইন কালার আছে
অন্যান্য স্করপিও পেয়ে যাবেন, কিন্তু এই কালারটা রেয়ার, খুবই কম পাবেন।
একদম।
আচ্ছা, আরো একটি জিনিস, স্করপিও গাড়ির ক্ষেত্রে কত টাকা ডাউন পেমেন্ট
এগুলো তো লাখ দেড়েক টাকা ডাউন পেমেন্ট করুন, তাতেই হয়ে যাবে।
আর কত বছরের অবধি লোন করেন
ম্যাক্সিমাম 5 বছর অবধি করে দেওয়া যাবে এটা।
আর ডেলিভারি?
ডেলিভারি 2-3 দিনের মধ্যে লোন কমপ্লিট হয়ে যাবে, তারপর আপনি যখন খুশি তখন ডেলিভারি নিতে পারেন আপনি।
আচ্ছা, তারপরে একটি ক্রেটা দেখায়।
তারপর এটা দেখাচ্ছি, ক্রেটা দেখাচ্ছি, 2019-এর গাড়ি আছে, টপ মডেলটা, এটা SX optional.
হুম হুম
এটা আপনি সানরুফ, পুশ বাটন সবই পাবেন। এটা চলা আছে 43,000 কিলোমিটার।
আচ্ছা,
এটার দাম আসবে 8,60,000 টাকা।
আর 8 8।
এটা আচ্ছা, 8 না, 8.5 লাখ টাকা করে দেবো। আর এটাতে ফাইন্যান্স করতে চাইলেও ম্যাক্সিমামটাই লোন হয়ে যাবে।
প্রোফাইলটা ভালো হওয়া দরকার।
হ্যাঁ, একদম।
আচ্ছা, তারপরে XUV হোয়াইট কালার,
তারপরে দেখাচ্ছি XUV 500 W8 আছে, 2015-র গাড়ি, ফার্স্ট ওনার, 46,000 কিলোমিটার চলা। আর এটার ট্যাক্স থাকবে 2030 সাল পর্যন্ত। এটার দাম আসবে আপনাদের জন্য শুধু 5,40,000 টাকা।
5 লাখ 40, 5 বছর ট্যাক্স দিয়ে।
5,40,000, 30 সাল অব্দি ট্যাক্স আমি পে করে দেবো দামের মধ্যে।
আর নিশ্চয়। আচ্ছা,
আর গাড়িও খুব ফাইন কন্ডিশন গাড়ি আছে।
তারপরে আমাদের
এটা ওয়াগনার আছে, 2020-র নভেম্বরের গাড়ি, VXI, 17,000 kilometre মাত্র চলা, মাত্র 17,000 কিলোমিটার চলা।
মাত্র 17,000 চলা,
এটার দাম আসবে আপনার 4.5 লাখ টাকা।
4.5 লাখ,
হ্যাঁ, এটা তো লোন করতে চাইলে 4 লাখ প্লাস লোন হয়ে যাবে এটাতে।
মানে ম্যাক্সিমামটাই লোন হওয়া সম্ভব নিশ্চয়।
ম্যাক্সিমামটাই লোন করিয়ে দেবো। এরপরে আবার দেখাচ্ছি XUV দেখাচ্ছি।
আচ্ছা, তো golden Omkar trading এ কেন মানুষ আসবে একটি যদি কিছু বলেন, যে গাড়ি তো সর্ব জায়গায় পাওয়া যায়,
গাড়ি তো সবাই সব জায়গায় অ্যাড দিচ্ছে, ইউটিউবে সব ডিলাররাও ভিডিও করছে সব জায়গায়, কিন্তু মেনলি হচ্ছে গাড়ির কন্ডিশন দেখতে হবে যে কত সুন্দর condition, service guarantee, extra guarantee free, যার জন্য কোনো এক্সট্রা পে করতে হয় না আমাদের কাছে।
আর এখন তো বাড়ি বাড়িতেই
আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে আমার পেছনেই। এখানে 6 মাস করে গাড়ির ইঞ্জিন, গিয়ার বক্স উপর টোটাল গ্যারান্টি থাকবে। যদি কোনো রকম সুবিধা অসুবিধা কোনো সমস্যা আসে, আপনার 1 টাকা খরচা নেই, না কোনো পার্টসের দাম আপনাকে দিতে হবে, না কোনো মজুরির পয়সা আপনাকে দিতে হবে, টোটালটাই ফ্রি। এটাই সবার থেকে আমাদের একটু আলাদা
আলাদা, তার জন্য আসতে হবে একবার।
একদম। একবার আসলে পরে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা, আরো একটি জিনিস, এখন কমেন্টে সব থেকে ট্রেন্ডিং এ চলছে দাম বেশি, দাম বেশি, দাম বেশি।
সেটা সারা জীবনই চলে, পুরানো গাড়ি মানেই দাম বেশি মনে হয় সবারই, এটা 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 সবারই মনে হয়।
পুরনো, এটা সারা জীবন
আমিও কোনো জায়গায় কোনো কিছু কিনতে গেলে আমারও কোনো মনে হয় এটার দাম মনে হয় একটু বেশি হচ্ছে, আর একটু কম হলে মনে হয় ভালো হতো।
এই কথাটা আমার খুব ভালো লাগলো, একটু বেশি হচ্ছে।
কিন্তু মার্কেট ভেরিফাই করলে পরে দেখা যায় গাড়ির কন্ডিশনের উপর পুরোনো জিনিসে 10-20 হাজার টাকা কম বেশি দাম হতেই পারে, কিন্তু গাড়ির কন্ডিশনটা হচ্ছে মেন ম্যাটার। একটা গাড়ি কিনলাম, আজকেই খারাপ কালকেই খারাপ, 50,000 খরচা 1 লাখ খরচা হয়ে যাবে গাড়ির পিছনে। কিন্তু আপনি যদি 20,000 বেশি দিয়েও গাড়ি কেনেন, সঠিক গাড়ি কেনেন, এটা আপনার সব থেকে বেশি লাভ হবে।
তো কিছু মনে করবেন না, অনেকটা সময় নিয়ে ফেললাম। আচ্ছা, তারপরে আমাদের XUV
এটা XUV 500 new শেপের গাড়ি আছে, 2018-র শেষের গাড়ি, W7 model, 50,000 kilometre চলা, উইথ সার্ভিস হিস্ট্রি।
নিউ সেট,
এখানে আমি যতগুলো গাড়ি আপনাকে দেখাচ্ছি সব সার্ভিস হিস্ট্রির সাথে মিলিয়ে নেবেন।
একদম
এটার দাম চলে আসবে আপনার 7,90,000 টাকায়। এটা লোন করতে চাইলে ম্যাক্সিমামটাই লোন হয়ে যাবে।
7 লাখ, 7 লাখ 90।
7,90,000-তে নিউ শেপ, 50,000 চলা, W7। আর যে রং দেখছেন 100% হ্যাঁ unique colour, full original পেন্টের গাড়ি, 100, এখনো কোনো টাচ আপ ফাচ আপ কোনো কিছু করা হয়নি, Bumper to bumper original.
আচ্ছা, এটা কিন্তু আলাদা unique colour, full original, bumper to bumper. কি আবার।
তারপরে গাড়ি পুরো সাজানো আছে, বাম্পার আগে পিছে ক্যারিয়ার সব লাগানো আছে। আর একটা দেখাচ্ছি কম দামের মধ্যে, একটা একদম কম দামে W6 আছে, 2015-র গাড়ি, 25 সাল অব্দি ট্যাক্স আছে এটা, আর কোনো 5-6 মাস ট্যাক্স আছে এখনো, 5-6 মাস ট্যাক্স দেওয়া আছে।
আচ্ছা, তারপরে এটা কম দাম, চেরি কালার, 15। আচ্ছা, 25-এর কোন মাস? এখনো 5 থেকে 6 মাস, তার জন্য দামটা অনেকটাই কম।
এটার দাম অনেক কমে হয়ে যাবে, তার যেহেতু ট্যাক্সটা সামনেই আছে তার জন্য দামে একটা বড় ছাড় দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এটা 4,20,000 টাকা পেয়ে যাবেন, 4,20,000-তে।
4 লাখ 20-তে XUV W W6।
6।
আচ্ছা, তারপরে একটি ছোট গাড়ি দেখাই,
এটা ছোট দেখাচ্ছি, grand i10 diesel Asta model, যেটা একদম টপ মডেল হয় অ্যাস্টা, এটা অ্যাস্টা মডেল আছে, এটা পুশ বাটন স্টার্ট আছে, অ্যালয় হুইল তো আছেই। 2014-র গাড়ি আছে, life time tax, one time tax নয়, এটা লাইফ টাইম ট্যাক্স। আর এটার দাম চলে আসবে তোমাদের জন্য 2,75,000 টাকা, 2,75,000 টাকায় অ্যাস্টা ডিজেল
2,75,000 টাকায়। চলেন 2.5 লাখ টাকা লোন করে দেন আরামসে।
একদম করে দেবো আরামসে।
কি আবার। আচ্ছা, তারপরে আর্টিকা,
তারপর আর একটা দেখাচ্ছি, ডিজেল আর্টিকা দেখাচ্ছি, ডিজেল আর্টিকা ভিডিআই মডেল, 2018-র গাড়ি আছে, 2028 অব্দি ট্যাক্স দেওয়া আছে, আমাদের বারাসাত লোকাল আরটিও আছে গাড়ি।
ডিজেল আর্টিকা। আচ্ছা,
আর এটার দাম চলে আসবে আপনার জন্য 7,20,000 টাকায়, 7,20,000 টাকায়
18 গাড়ি 7,20,000 টাকায়, ওবে ডিজেল। লোন করতে চাইলে 1 লাখ টাকা নিয়ে আসুন আর লোন করে নিয়ে যান।
ডিজেল আর্টিকা। আর একটা আর্টিকা দেখাচ্ছি নিউ শেপে, নিউ মডেল, 2021-এর গাড়ি আছে, 32,000 কিলোমিটার মাত্র চলা, অটোমেটিক ZXI automatic, 21-এর গাড়ি।
আচ্ছা, 21-এর গাড়ি 32,000 চলা, অটোমেটিক।
আর অটোমেটিকটা আর্টিকা খুব রেয়ার পাওয়া যায়, অ্যাভেলেবেল পাওয়া যায় না, এটা অটোমেটিক আছে।
একদম না না,
আর এটার দাম চলে আসবে আপনাদের জন্য 8,70,000 টাকা, শুধু 8,70,000।
এর প্রাইস কত রাখলেন?
আর এটা লোন করতে চাইলে ম্যাক্সিমামটাই লোন করে দেবো, অটোমেটিক পেট্রোল।
ওবি অটোমেটিক, চলা মাত্র 17,000।
তো আর একটা দিচ্ছি, এটার সাথে একটা খুব ভালো অফার আছে, ইনোভা ক্রিস্টা 2016 2.Z 2.G diesel 8 seater, 8 seater গাড়ি আছে, 2026 অব্দি ট্যাক্স পে করা আছে 26-এর আগস্ট মাস পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, 8 সিটার।
আর এটার সাথে হন্ডা ডিও স্কুটি নিউ, যে স্কুটিটা ফ্রি দেবো সেটাও আপনাকে ভিডিওতে আমি এক্ষুনি দেখাবো। নতুন হন্ডা ডিও স্কুটি এটার সাথে ফ্রি থাকবে, টোটাল ফ্রি। আর এই গাড়িটার দাম হবে 13,50,000 টাকা মাত্র।
আচ্ছা, এই গাড়িটাই আমরা তো ফ্রি দিচ্ছি, আর এখন ফ্রি জমানায় মানে মানুষ মনে করে ওকে ওর পকেট থেকে দিচ্ছে,
এইটা এতগুলো গাড়ি দেখিয়েছি, শুধু সব কটা গাড়ির উপর থেকেই কিছু কিছু করে আমি লাভাংশ জুড়ে এটার সাথে শুধুমাত্র ফ্রি দেবো। এই গাড়ির থেকে না, সব গাড়ির থেকেই লাভাংশ কিছু কিছু করে ছেড়ে আমাদের নিজস্ব যেহেতু টু হুইলারের বিজনেস আছে নিউ, তার জন্য ওখান থেকে একটা হন্ডা ডিও স্কুটি এটার সাথে ফ্রি থাকবে
তার জন্য একবার। আচ্ছা, একদম একদম। এটাতেও কিন্তু চ্যালেঞ্জিং প্রাইস এবং কম দামে,
একদম। আর এটা লোন করতে চাইলেও 12 লাখ 12.5 লাখ টাকা পর্যন্ত এটা লোন হয়ে যাবে।
আরামসে
12.5 লাখ টাকা লোন হয়ে যাওয়া মানে এটার মার্কেট ভ্যালু কিন্তু অনেকটা বেশি আছে বলেই 12.5 লাখ টাকা লোন হবে।
12.5 লাখ টাকা লোন হবে নিশ্চয়ই,
হ্যাঁ, আর এটার সাথে যে স্কুটিটা ফ্রি থাকছে দেবো আমি, সেটাও আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি একদম।
দেখে দেব নিশ্চয়ই। আচ্ছা, তারপরে আমাদের একটা ছোট গাড়ি দেখাই,
ছোট গাড়িতে একটা দেখাচ্ছি i10, 2000, এটা i10 2014-র গাড়ি, 2029 অব্দি এটা ট্যাক্স পেড থাকবে।
i10 white colour. আচ্ছা,
আর এটার দাম আসবে 2.5 লাখ টাকা, শুধুমাত্র 2.5 লাখ টাকা।
2,50,000।
এটাতে আপনি ফিনান্স করতে চাইলে ফিনান্সে 2 লাখ 2 লাখ 20 হাজার টাকা হয়ে যাবে।
মানে গাড়ি কিনতে হলে এখন আর টাকা লাগে না।
আর একটা দেখাচ্ছি ফরচুনার 2017 সিগমা 4, মাত্র 36,000 কিলোমিটার চলা, bumper to bumper original, first owner, আমাদের সেম লোকাল আরটিও বারাসাত, নাম্বারটাও ফেন্সি নাম্বার 2020।
আচ্ছা, জাহাজটা দেখাবে হেলি একবার লোগোর কন্ডিশনটা দেখেন। 4
এটার দাম চলে আসবে 19 লাখ টাকা মাত্র।
19 লাখ টাকা।
সামনে বসলে আরো কিছু নেগোসিয়েশন হবে, কিন্তু এটা দেখবেন ওএলএক্সে মার্কেট প্লেসে দেখবেন যত ডিলার আছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের, কারো 21 লাখ, 22 লাখ, 22.5 লাখ থেকে কারো নিচে কেউ দাম রাখেনি।
নিশ্চয়ই।
তাও 36,000 চলা গাড়ি নয়, ওনার 70,000, 80,000, 1 লাখ চলাও গাড়ি আছে, কিন্তু এটা আমি শুধুমাত্র 19 লাখ টাকা দিই।
একবার টায়ার কন্ডিশন, বডি কন্ডিশন, ভিতরের কন্ডিশন
কিচ্ছু দেখতে হবে না, ফুল গাড়ি যা দেখছেন আগে থেকে পিছু অব্দি সব অরিজিনাল, এখনো কোনো রকম গাড়িতে কিচ্ছু করা হয়নি। কোম্পানি যেরকম দিয়েছে সেরকম এসছে।
কিচ্ছু করা হয়নি।
গাড়ি যে আমি এখানে রেখেছি রাস্তার পাশে ধুলো বালি ময়লা পড়ে আছে, এখনো ওয়াশ পালিশও গাড়িটা করানো হয়নি, তাও আমি দেখাচ্ছি কাস্টমার।
আচ্ছা, এই গাড়িটায় মানে ডাউন পেমেন্ট কত আসবে?
এটা ম্যাক্সিমামটাই লোন হয়ে যাবে,
ম্যাক্সিমামটাই লোন হয়ে যাবে। আচ্ছা, গাড়িতে প্রতিটা গাড়িতে গুরু,
19 লাখ টাকাই লোন করে দেওয়া যাবে, কিন্তু 19 লাখ টাকা লোন পাওয়ার জন্য কাস্টমারের প্রোফাইলও সেরকম ভালো হতে হবে, তাহলেই পাবে।
আচ্ছা, প্রতিটা গাড়িতে চাই 1 লাখ টাকার গাড়ি হোক, চাই 40 লাখ টাকার গাড়ি হোক, প্রতিটা গাড়িতে ইউজ কার তো ইঞ্জিনের কিছু একটা বলে
হ্যাঁ হ্যাঁ, একদম ইঞ্জিনের তো আমি একটু আগেও বলেছি 6 মাস ফুল গ্যারান্টি থাকবে ইঞ্জিন গিয়ার বক্সের উপরে। আর এর জন্য কাস্টমারকে এক পয়সা পে করতে হবে না কোনো কাজ হলে, টোটালটাই আমাদের দায়িত্ব, আমরা করে দেবো। যার জন্য আমার নিজের সার্ভিস সেন্টার এই পেছনে করা আছে।
আমরা করি। আমাদের টিউবি
টিউভি T8 আছে, এটা ডিজেল, 2020-র গাড়ি আছে, এটা 2030 অব্দি ট্যাক্স থাকবে। এটার দাম রাখবো শুধুমাত্র 5.5 লাখ টাকা। অন টেবিল আরো নেগোসিয়েশন হবে, আরো কিছু কম করে নেবো।
5.5 লাখ, 2020-র গাড়ি, 5 বছর কিন্তু ট্যাক্স এখন পেয়ে যাচ্ছে,
হ্যাঁ, ট্যাক্স আমি পেড করে দেবো। আর এটা 2020 T8 আছে, গাড়িও খুব দারুণ কন্ডিশনে আছে, দারুণ কন্ডিশনে আছে।
দারুণ কন্ডিশন। আর সব থেকে বড় জিনিস একবার আসতে হবে, দেখতে হবে, ভিডিও দেখে ঘরে বসে থাকলে হবে না।
হ্যাঁ, আর আমি যে বলছিলাম আমার সার্ভিস সেন্টার পিছনে, এটাই হচ্ছে সার্ভিস সেন্টার, এখানে সব কাজ হয়, যা কিছু ওয়ারেন্টি যা কাজ সব আমার এখানেই, কোথাও অন্য কোথাও যেতে হবে না।
এটাই হলো সার্ভিস। নিশ্চয়ই মানে সাকসেসফুল জায়গা এটাই হলো।
হ্যাঁ, আবার ওখানেও বাইরে পিছনে ওখানটা সব কাজ হয়।
পিছনেও গাড়ি রাখা আছে। আচ্ছা, তারপরে অল্টো, Alto K10,
আচ্ছা, এইটা দেখাচ্ছি অল্টো K10 VXI model আছে, 2019-এর গাড়ি, 2029 অব্দি ট্যাক্স পেড করা, 42,000 কিলোমিটার চলা আছে।
क्या बात,
এটার দাম চলে আসবে 2,75,000 টাকা।
2,75,000।
75-এ অল্টো K10 VXI 19 29 tax.
ওকে,
আর একটা দেখাচ্ছি হুন্ডাই এক্সেন্ট ডিজেল আছে, এটা 2017-র গাড়ি, 27 ট্যাক্স, এটা চলে আসবে 3,20,000 টাকায়।
এক্সেল 3,20,000 টাকায়
3,20,000-তে 17-র গাড়ি, খুব অল্প পয়সায় যারা i20 চড়তে চান অল্প পয়সায় i20 sports আছে, টপ মডেল, এটা অ্যালয় হুইল থেকে শুরু করে সব ফিটিং আছে, কোম্পানি ফিটিং, সাউন্ড সিস্টেম থেকে শুরু করে সব।
2017-র গাড়ি, i20 অল্প পয়সায়। আচ্ছা,
এটার দাম চলে আসবে 1,95,000 টাকা, এটাও 27 সাল অব্দি ট্যাক্স পেড করা আছে
i20 1,95,000 অবস্থা চাই।
i20।
আচ্ছা, তারপরে
আর একটা দেখাচ্ছি হুন্ডাই এক্সেন্ট SX, এটা টপ মডেলটা আছে, 2018-র গাড়ি, life time tax diesel, lifetime tax দেওয়া।
হুন্ডাই 18 গাড়ি, life time tax, diesel, price
এটার দাম চলে আসবে 3,70,000 টাকা। এটা যদি কেউ ফিনান্স করতে চান এটা তো ফিনান্স হয়ে যাবে, ফুল পুরোটাই লোন হয়ে যাবে, পুরোটাই লোন করে দেওয়া যাবে
পুরোটাই লোন হয়ে যাবে। এখন ভিডিও দেখছো, ভিডিও কিন্তু গাড়িতে একটি ফোন রাখা আছে, এটা ফ্রি তখন থাকলে, কিন্তু না থাকলে ফ্রি নয়।
একদম। আর একটা গাড়ি দেখাচ্ছি মারুতির, খুব এটা XL6 আছে, জেটা model, 2022-এর।
SX6 XL6 মানে নিউ আর্টিকার মতোই সেম টু সেম প্রায়, বেটার গাড়ি একদম, নতুন টায়ার অ্যালয় অনেক বেশি,
আর্টিকার থেকে আরো আরো খুব বেটার, আরো বেটার গাড়ি। আর্টিকার থেকে এর নতুন দামও অনেক বেশি, অনেক বেশি। এটা 2022-এর গাড়ি আছে, 43,000 কিলোমিটার চলা, অরিজিনাল সার্ভিসটির সাথে, আর ফার্স্ট ওনার গাড়ি।
নতুন একদম।
দেখছেন পুরো ফুল গাড়ি অরিজিনাল পেন্টে আছে। এটা খুব দারুণ কালার।
কালারটা দেখুন কত সুন্দর ইউনিক কালার।
এটার দাম চলে আসবে 8,70,000 টাকায়, 8,70-এ।
8,70,000। আচ্ছা একটি জিনিস ভাই, এই গাড়িটা মানে নতুনের দাম কেমন আছে?
এটা নতুনের দাম প্রায় 16 লাখ টাকা কাছাকাছি, 70,000 টাকা, তাও 22-এর গাড়ি 25 সালে এসে অনেক কম,
সেখানে পাচ্ছে কত? 8 লাখ, 8 লাখ। আচ্ছা এটার ডাউন পেমেন্ট কি আসছে? একটাই 1.5 লাখ?
অল্প ডাউন পেমেন্ট, 80,000 টাকায় ডাউন করুন, 8 লাখ টাকা লোন করে দিচ্ছি।
বলার কিছু নেই, ওটা দেখাবেন বোলেরো।
তারপর আর একটা দেখাচ্ছি বোলেরো B6, 2021-এর গাড়ি আছে, 2026 অব্দি ট্যাক্স দেওয়া।
আচ্ছা আচ্ছা, 21-এর গাড়ি।
টায়ার দুটো সামনে দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ, 62,000 কিলোমিটার মাত্র চলা।
আচ্ছা
একটা কোম্পানি টায়ার যেটুকু চলে সেটুকুই চলেছে, তাই এখনই জাস্ট টায়ার নতুন টায়ার লাগানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম চলে আসবে আপনাদের জন্য 7,40,000 টাকা, 7,40,000-এ বোলেরো B6।
7,40,000 টাকা। কাছে কত আছে, কত থাকা দরকার?
কিসের
আরে আমি তো পুরো দিতে পারবো না, আমি তো লোন করব।
কত দেবে, কত দেবে?
কত দেবে, কত আছে? আমি নিলে আমার কাছে 70,000 আছে,
70,000 টাকা দেবে? চল নিয়ে যাও, 70,000 টাকা দাও, ডাউন পেমেন্ট করো, গাড়ি বাদ বাকি লোন হয়ে যাবে।
দুদিন থেকে 3 দিন ভালো থাকতে হবে।
কিন্তু গাড়ির সিবিল ভালো থাকতে হবে কাস্টমারের, সিবিলটা ভালো, সিবিল একদম খারাপ হলে অত টাকা লোন হবে না, লোন হবে কম হবে কিছু তখন।
আচ্ছা আবার একবার ছোট্ট করে একটু লোকেশনটা বল।
এই আমাদের লোকেশনটা হচ্ছে হাবড়া, এটাকে গুমা হাবড়া বলে। এটা এয়ারপোর্ট টু বনগাঁ রোডের মধ্যে মিডিলে বারাসাত হয়ে আসতে হয়। আর এদিক থেকে আপনি জাগুলি হয়েও আসতে পারেন, বাবল সিদ্ধি দিয়েও আসতে পারেন, এদিকে বসিরহাট থেকেও মসলন্দপুর হয়ে হাবড়া আসতে পারেন।
নিশ্চয়।
আর ট্রেনে আসলেও আপনাকে শিয়ালদা থেকে বা বনগাঁ থেকে হাবড়া স্টেশনে নামতে হবে। হাবড়া স্টেশনে নেমেই পাশে জিজ্ঞাসা করবেন ওখানে প্যান্টালুন্সটা কোথায় আছে, প্যান্টালুন্সের সাথেই আমাদের শোরুম, রাস্তা মেন রোডের উপরে, এটা যশোর রোড বলে এটাকে, যশোর রোডের উপরেই আছে।
যশোর
আর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে, কোনো সুবিধা অসুবিধা আপনি ফোন করুন, টোটাল লোকেশন দিয়ে দেওয়া হবে।
একদম সেন্ড করে হবে। তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করছি। ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই একটি কমেন্ট করবেন, চ্যানেলটি নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন।